আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শুরু হচ্ছে তিন জুলাই থেকে, যেটা তিন আগস্ট পর্যন্ত পরিচালিত হবে। তো তোমরা জানো যে তোমাদের হচ্ছে এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য কিছু নির্দেশিকা দেওয়া হয়েছে, যেখানে তোমাদের বলা হয়েছে যে পাঁচ ঘন্টার পরীক্ষা হবে, যেখানে কিছু লিখিত অংশ থাকবে, কিছু থাকবে ব্যবহারিক অংশ। কিন্তু এই পাঁচ ঘন্টা পরীক্ষার জন্য কোনো মানবন্টন দেওয়া হয়নি। আমরা হচ্ছে একটা স্কুল থেকে একটা মানবন্টন সংগ্রহ করেছি, যেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওতে আমরা দেখব ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বিজ্ঞান বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের একটা নমুনা মানবন্টন। তো আশা করা যায় তোমাদের মানবন্টনটা এরকমটাই হবে। তো বোর্ড থেকে কোনো মানবন্টন দেওয়া হয়নি, আবারও বলছি এটা একটা স্কুল থেকে সংগ্রহ করা। তো মানবন্টন দেখো, তোমাদের মানবন্টনটা অনেকটা এরকম থাকতে পারে, আবার পরিবর্তিত হতে পারে, ঠিক আছে? তবে একটা ধারণা পাবে তোমরা আজকে ভিডিওটা দেখলে। আর তোমরা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের হচ্ছে বাকি ভিডিওগুলো তোমরা কোথায় পাবে? আমাদের চ্যানেলের নাম লিখে ইউটিউবে সার্চ করলে সেখানে দেখবে প্লেলিস্ট লিঙ্ক দেওয়া আছে, অর্ধবার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ। তো সেখান থেকে হচ্ছে তোমরা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা যার যে বিষয়ের ভিডিওগুলো দরকার এই প্লেলিস্টগুলো থেকে খুব সহজেই দেখে নিতে পারবে। প্রতিটা শ্রেণীর জন্য আলাদা করে এখানে প্লেলিস্ট তৈরি করা আছে। তো এখানে গেলে তোমাদের প্রত্যেকটা বিষয়ের অধ্যায়ভিত্তিক সাজেশন দেওয়া আছে এবং প্রতিটা বিষয়ের নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে। তাছাড়া কী কী পড়তে হবে পরীক্ষা সে বিষয়ে ধারণা দেওয়া আছে। সো যার যেটা দরকার খুব সহজে এখান থেকে দেখে নিতে পারবে, কষ্ট করে খুঁজতে হবে না, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব প্রথমে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের ষান্মাসিক মূল্যায়নের নমুনা মানবন্টন নিয়ে। এটা কিন্তু শুধুমাত্র ক্লাস সিক্স, সেভেন এবং এইটের জন্য, ক্লাস নাইনেরটা আমরা পরে দেখছি। তোমাদের জানো বিজ্ঞান বই হচ্ছে দুইটা, বিষয়টাকে ক্লিয়ার করে দিই। তোমাদের যেই মানবন্টন দেখবো আমরা, সেজন্য তোমাদের বিজ্ঞান বই কিন্তু এখানে দুইটা বইয়েরই কিন্তু কাজ এখানে তোমরা যে করেছো তার উপর ভিত্তি করেই মূল্যায়নটা করা হবে। কিন্তু তোমাদের পরীক্ষা যে সিলেবাসটা দেওয়া হয়েছে এত থেকে এত পৃষ্ঠা পর্যন্ত, সেই সিলেবাসে কিন্তু তোমাদের যে পৃষ্ঠা নাম্বার উল্লেখ করা আছে সেটা হচ্ছে তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের। এখন তোমরা যখন বিজ্ঞান অনুশীলন বই পড়েছো তখন সেটা পড়তে গিয়ে তোমাদের তো অবশ্যই বিজ্ঞান অনুসন্ধানী বই পড়তে হয়েছে। ধরো যেদিন তোমরা হচ্ছে পরমাণুর চ্যাপ্টার পড়েছো, পরমাণু চ্যাপ্টারের সাথে রিলেটেড যেই অনুশীলনী কাজগুলো সেগুলো করেছো। আবার উল্টাটা বললে যদি আমরা বলি, অনুশীলনী যখন একটা অধ্যায় করেছো তখন সেটা করতে গিয়ে তোমরা অনুসন্ধানী বই থেকে দু একটা অধ্যায় পড়েছো। সো অনুশীলনী যে অধ্যায়গুলো আছে তার জন্য অনুসন্ধানী বইয়ের যে অধ্যায়গুলো রয়েছে তোমাদের বইয়ে সেই অধ্যায়গুলো তোমাদের অবশ্যই পড়তে হবে, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা দেখি সিক্স সেভেন এইটের মূল্যায়নটা কীভাবে হবে। তোমাদের ষাট পার্সেন্ট মূল্যায়ন থাকবে শিখন মূল্যায়নে, আর বাকি চল্লিশ পার্সেন্ট থাকবে সামষ্টিক মূল্যায়নে। আবারও বলছি, এটা হচ্ছে একটা নমুনা মানবন্টন, হুবহু এই মানবন্টনটা তোমাদের নাও থাকতে পারে, ঠিক আছে? সো একক কাজ থাকবে প্রথমে কিছু, তোমরা যে একক কাজগুলো করেছো এই ছয় মাসে তার উপর ভিত্তি করে তোমাদের বিশ পার্সেন্ট মূল্যায়ন করা হবে। এই একক কাজগুলোর মধ্যে কী কী ছিল? অ্যাসাইনমেন্ট ছিল, ছক পূরণ ছিল, প্রশ্নোত্তর ছিল এবং প্রজেক্ট তৈরি ছিল। এই চারটা বিষয়ের উপর ভিত্তি করে তোমাদের বিশ পার্সেন্ট মূল্যায়ন কিন্তু হয়েছে।
তারপর জোড়াই কাজ ছিল, কিছু ছক পূরণ ছিল জোড়াই কাজের, তার উপর থাকবে আরও বিশ পার্সেন্ট মূল্যায়ন। আর দলীয় কাজের মধ্যে ছিল ছক পূরণ, পোস্টার তৈরি, প্রজেক্ট তৈরি এবং উপস্থাপন, এর উপর ভিত্তি করে আরও বিশ পার্সেন্ট মূল্যায়ন। এই ষাট পার্সেন্ট মূল্যায়ন হবে তোমাদের শিখন মূল্যায়ন। এই ছয় মাসে তোমরা কী কী শিখলে, কী কী অভিজ্ঞতা অর্জন করলে, তোমাদের এই শিখনকালীন অভিজ্ঞতার উপর যে মূল্যায়নটা হবে সেখানে চলে যাবে ষাট পার্সেন্ট মার্কস। বাকি চল্লিশ পার্সেন্ট মূল্যায়ন হবে তোমাদের এই যেদিন পরীক্ষাটা হবে তোমাদের বা ষান্মাসিক সামষ্টিক কার্যক্রমে যে তারিখগুলো দেওয়া আছে সেই তারিখে প্রতিটা শ্রেণীর জন্য ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর প্রত্যেকের হচ্ছে চল্লিশ পার্সেন্ট মূল্যায়ন হবে সেদিন। তো সেই চল্লিশ পার্সেন্ট মূল্যায়নের ভিতরে আবার লিখিত অংশ থাকবে, ব্যবহারিক অংশ থাকবে। তোমরা জানো বোর্ড থেকে এবার বলা হয়েছিল পাঁচ ঘন্টার পরীক্ষা হবে। সো এই পাঁচ ঘন্টার পরীক্ষার মধ্যে একটা ব্রেক থাকতে পারে। তো আমরা এখন একটা নমুনা মানবন্টন দেখি। এখানে দেখো চল্লিশ পার্সেন্ট যে মানবন্টন থাকছে এখানে সামষ্টিক মূল্যায়নে, এই চল্লিশ পার্সেন্টের মধ্যে বিশ পার্সেন্ট থাকছে লিখিত পরীক্ষায়, যার জন্য তোমরা সময় পাচ্ছ দুই ঘন্টা, ঠিক আছে। প্রথম এক ঘন্টায় পাচ্ছ একটা অ্যাসাইনমেন্ট লেখার জন্য এক ঘন্টার সময়, যেখানে থাকবে দশ পার্সেন্ট মূল্যায়ন। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন লেখার জন্য আরও এক ঘন্টা সময় পাচ্ছ, এখানে থাকবে আরও দশ পার্সেন্ট মূল্যায়ন। এই গেল বিশ পার্সেন্ট মূল্যায়ন এবং দুই ঘন্টা সময় চলে গেল। তারপর একটা ব্রেক দেওয়া হতে পারে, তিরিশ মিনিটের বিরতি পেতে পারো তোমরা। তারপর একটা দলীয় কাজ থাকবে, যার জন্য সময় পাচ্ছ এক ঘন্টা, এখানে থাকবে আরও দশ পার্সেন্ট মূল্যায়ন এবং উপস্থাপনের জন্য পাচ্ছ এক ঘন্টা তিরিশ মিনিট, এখানে থাকবে আরও দশ পার্সেন্ট মূল্যায়ন। তাহলে মোট হিসাবটা যদি আমরা করি, দেখো তোমাদের লিখিত পরীক্ষার জন্য বিশ পার্সেন্ট মূল্যায়ন এখানে গেল, আর এখানে হচ্ছে প্র্যাকটিক্যাল বা ব্যবহারিক কাজের জন্য আরও বিশ পার্সেন্ট মূল্যায়ন, তাহলে বিশ বিশ চল্লিশ পার্সেন্ট গেল ষান্মাসিক মূল্যায়ন, আর ষাট পার্সেন্ট শিখন মূল্যায়ন তো আগেই হয়েছে, এই হচ্ছে মোট একশো পার্সেন্ট, ঠিক আছে। আর সময়টা যদি লক্ষ্য করি, দুই ঘন্টা ছিল লিখিত পরীক্ষা, তারপর তিরিশ মিনিটের ব্রেক গেল আড়াই ঘন্টা, তারপর হচ্ছে আড়াই ঘন্টা আরও প্র্যাকটিক্যাল, তাহলে মোট হচ্ছে পাঁচ ঘন্টা। তাহলে এইভাবে পাঁচ ঘন্টা তোমাদের কিন্তু পরীক্ষাটা হতে পারে, ঠিক আছে। তো শিক্ষার্থীরা এতক্ষণ আমরা দেখলাম ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের বিজ্ঞান বিষয়ে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে মানবন্টনটা কীরকম হতে পারে। এটা একটা নমুনা মানবন্টন ছিল, আবারও বলছি, কারণ বোর্ড থেকে কোনো মানবন্টন এখনও দেওয়া হয়নি। এখন আমরা দেখব নবম শ্রেণীর শিক্ষার্থীদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের নমুনা মানবন্টন, ঠিক আছে। এটা কিন্তু শুধুমাত্র নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, তোমাদের কিছুটা পরিবর্তন আছে, এই জন্য তোমাদেরটা আলাদাভাবে দেখাচ্ছি। এখানে শিখন মূল্যায়নে তোমাদের থাকবে পঞ্চাশ পার্সেন্ট মার্কস আর সামষ্টিক মূল্যায়নে থাকবে পঞ্চাশ পার্সেন্ট মার্কস, ঠিক আছে। কারণ শিখন মূল্যায়নে এই ছয় মাসে তোমরা কী কী শিখলে, তোমাদের তো বিজ্ঞান অনুসরণ অনুসরণ অনুশীলন বই থেকে প্রথম দুইটা অধ্যায় আছে এই পরীক্ষায়, এই প্রথম দুইটা অধ্যায়। এছাড়া হচ্ছে তোমাদের এই অনুশীলন বই পড়তে গিয়ে অনুসন্ধানী বই থেকে বেশ কয়েকটা অধ্যায় পড়তে হয়েছে। এই সবগুলো অধ্যায় মিলিয়ে তোমরা কিছু একক কাজ করেছো, যার মাঝে কিছু অ্যাসাইনমেন্ট ছিল, কিছু ছক পূরণ ছিল, কিছু প্রশ্ন উত্তর ছিল, কিছু প্রজেক্ট তৈরি ছিল। এই বিষয়গুলোর উপর ভিত্তি করে তোমাকে করা হবে দশ পার্সেন্ট মূল্যায়ন। তারপর তোমরা জোড়ায় জোড়ায় কিছু কাজ করেছিলে, ছক পূরণ করেছিলে, তার উপর থাকবে আরও দশ পার্সেন্ট মূল্যায়ন। এবং তোমরা বেশ কিছু দলীয় কাজ করেছো, সেই দলীয় কাজগুলো কী কী ছিল? ছক পূরণ ছিল, পোস্টার তৈরি করা ছিল, প্রজেক্ট তৈরি করা ছিল, উপস্থাপন ছিল এবং কিছু ব্যবহারিক কাজ ছিল। এর উপর ভিত্তি করে তোমাদের আরও তিরিশ পার্সেন্ট মূল্যায়ন করা হবে। সবচেয়ে বেশি অংশটা কোথায়? দলীয় কাজে। তাহলে দলীয় কাজে তিরিশ পার্সেন্ট, জোড়াই কাজে দশ পার্সেন্ট আর একক কাজে দশ পার্সেন্ট, এই হচ্ছে মোট পঞ্চাশ পার্সেন্ট মূল্যায়ন তোমাদের শিক্ষণকালীন অভিজ্ঞতা। ছয় মাসে যা যা শিখেছো তার উপর ভিত্তি করেই পঞ্চাশ পার্সেন্ট মূল্যায়ন কিন্তু হয়ে গেল।
বাকি পঞ্চাশ পার্সেন্ট মূল্যায়ন করা হবে তোমাদের সামষ্টিক মূল্যায়নে, অর্থাৎ তোমাদের এই যে বিজ্ঞান পরীক্ষাটা যেদিন হবে, যে তারিখে বিজ্ঞান পরীক্ষাটা দেওয়া আছে সেই সেদিন হচ্ছে তোমাদের বাকি পঞ্চাশ পার্সেন্ট মূল্যায়নটা করা হবে। তো এটা কীভাবে করা হবে তার একটা ধারণা দেখি আমরা। তোমাদের তো পাঁচ ঘন্টার পরীক্ষা হওয়ার কথা তোমরা জানো, সো এখানে মাঝখানে একটা বিরতি থাকতেই পারে। তো প্রথমে হচ্ছে একটা দুই ঘন্টার লিখিত পরীক্ষা হবে, যেখানে একটা অ্যাসাইনমেন্ট থাকবে এক ঘন্টার এবং এতে থাকবে দশ পার্সেন্ট মূল্যায়ন। তারপর কিছু সংক্ষিপ্ত প্রশ্ন থাকতে পারে, যেখানে আরও দশ পার্সেন্ট মূল্যায়ন থাকবে এবং এর জন্য থাকবে আরও এক ঘন্টা। তাহলে মোট দুই ঘন্টা লিখিত পরীক্ষা হয়ে গেল এবং বিশ পার্সেন্ট মূল্যায়ন আমাদের হয়ে গেল। তারপর হচ্ছে এটা বিরতি থাকবে তিরিশ মিনিটের। আমাদের কিন্তু এখনও আরও তিরিশ পার্সেন্ট মূল্যায়ন বাকি আছে। এই তিরিশ পার্সেন্ট মূল্যায়ন হবে তোমাদের দলগত কাজ বা কিছু ব্যবহারিক কাজের মাধ্যমে। একটা দলীয় কাজ দেওয়া হবে তোমাদের, যার জন্য তোমাদের এক ঘন্টা সময় থাকবে এবং এখানে থাকবে পনেরো পার্সেন্ট মূল্যায়ন। তারপর উপস্থাপনার জন্য তোমাদের হচ্ছে আরও পনেরো পার্সেন্ট মূল্যায়ন থাকবে এবং এতে থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট সময়। তো সময়টা যদি হিসাব করি, এখানে গেল দুই ঘন্টা, এখানে গেল তিরিশ মিনিট, আড়াই ঘন্টা, এখানে হচ্ছে বাকি আড়াই ঘন্টা, এ হচ্ছে মোট পাঁচ ঘন্টা। আর মূল্যায়ন এখানে হচ্ছে বিশ পার্সেন্ট গেছে লিখিততে, আর এখানে বাকি তিরিশ পার্সেন্ট মূল্যায়ন গেছে ব্যবহারিকে। তাহলে বিশ আর তিরিশ পঞ্চাশ, এই পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে তোমাদের সামষ্টিক মূল্যায়ন আর বাকি পঞ্চাশ পার্সেন্ট ছিল শিখন মূল্যায়ন। তো এই হচ্ছে তোমাদের একটা নমুনা মানবন্টন দেখলাম আমরা নবম শ্রেণীর শিক্ষার্থীদের বিজ্ঞান বইয়ের জন্য। তো শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের বিজ্ঞান বইয়ের একটা নমুনা মানবন্টন নিয়ে। আবারও বলছি, মানবন্টনটা কিন্তু সরকার থেকে দেওয়া হয়নি, এটা হচ্ছে একটা স্কুল থেকে সংগ্রহ করা। সো এরকমটাই মানবন্টন হবে আশা করা যাচ্ছে, তাই তোমরা একটা ধারণা নিয়ে সেভাবে নিজেদের প্রিপারেশন নাও। আর ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের যার যে বিষয়ের ভিডিওগুলো দরকার, তোমরা হচ্ছে আমাদের চ্যানেলের প্লেলিস্টগুলো থেকে খুব সহজে কিন্তু তোমাদের কাঙ্ক্ষিত ভিডিওগুলো খুঁজে নিতে পারবে এবং এখান থেকে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারবে, সে আশায় ব্যক্ত করি। তো পরবর্তী বিষয়ের ভিডিওগুলো খুব শীঘ্রই দিয়ে দিব, তো সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।